আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছেন। একজন মেয়ে মানুষের খাতা মনে হয় সম্ভবত এটি, কারণ এত সুন্দর লেখা ছেলে মানুষ মনে হয় কমই লেখে, ছেলে মানুষও হতে পারে, কোনো সমস্যা নাই। তো মার্ক কত দিয়েছি? তাকে মার্ক দিয়েছি চুয়াত্তর। বিশ মার্কের অ্যান্সারে চোদ্দো মার্ক পেয়েছে, বিশ মার্কের অ্যান্সারে বারো মার্ক পেয়েছে, পাঁচ নাম্বার বিশ মার্কের প্রশ্নতে চোদ্দো মার্ক পেয়েছে, ছয় নাম্বার বিশ মার্কের প্রশ্নতে পনেরো পনেরো, সাত নাম্বার মার্ক পেয়েছে চুয়াত্তর। তো খাতার ভিতর আমরা প্রবেশ করি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, হ্যাঁ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, অনেক কিছু শিখতে পারবেন। আর যে কোনো ধরনের প্রশ্ন ফাঁস অথবা রেজাল্ট পরিবর্তনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড ঢাকা, এটি একটি মাদ্রাসা বোর্ডের খাতা, আকাইদ ফিকা। আকাইদ ফিকা অনেকগুলো ভিডিও আপলোড হয়ে গেছে অলরেডি আমাদের চ্যানেলে, দেখে আসতে পারেন। আমাদের ভিডিওগুলো দেখবেন, অনেক কিছু শেখার আছে। তো মার্ক কাটার কোনো সুযোগ নাই, সুন্দরভাবে যে ওয়াটার মার্ক দিয়েছে দেখছেন, প্রশ্ন লিখেছে, অনুচ্ছেদ অনুচ্ছেদ করে লিখেছে, ওয়াটার মার্ক দিয়েছে। আমরা হয়তো ফ্যানের তলে এসি রুমে ভিডিওগুলো করি বা খাতাগুলো দেখি, কিন্তু একজন ছাত্র গরমে এক শত শত শিক্ষার্থীর মধ্যে পরীক্ষা দেয়, আবার দুই বছর কষ্ট করে পড়ালেখা করে তারা পরীক্ষা দিতে আসে এবং তাদের ফলাফল পায় চুয়াত্তর মার্ক। তাকে মার্ক কম দিই নাই আমরা, আমরা সর্বোচ্চ মার্ক দেওয়ার চেষ্টা করি। আজ পর্যন্ত আমাদের কাছে কোনো পরীক্ষার্থী ফেল করেন নাই, এটা আমরা বলে দিতে পারি। আমরা লিখেও দরকার হলে পাস করাই, কিন্তু কোনো পরীক্ষার্থীকে আমরা এখন পর্যন্ত ফেল করাই নাই। খাতাগুলো শুধু দেখেন আর শিখেন কিভাবে লিখতে হবে। এই যে এতটুকু ফাঁকা দিয়েছে, এখান থেকে লিখলেই হতো, বা এতটুকু ফাঁকা রেখেছে, হয়তো পরবর্তী প্রশ্ন শুরু করবে এই জন্য ফাঁকা রেখেছি, ধন্যবাদ তাকে। কিন্তু এই যে এত বড় করে লেখার দরকার আছে কয়টা? একটা, দুটা, তিনটা, চারটা, এই চারটা লাইনকে এই জায়গাতে লিখতে হতো, এইটুকু ফাঁকা থাকতো, সমস্যা নাই। খাতা যেহেতু আপনার বাপের টাকার না, সরকার দিবে, আপনি তো ফিস দিয়ে রেখেছেন আগেই, সেহেতু বড় বড় করে লেখার চেষ্টা করবেন, স্যাররা যেন বুঝতে পারে আপনার খাতাগুলো এবং লেখাগুলো। লুজ নিয়েছে আলফিকা, অনেকটুকু ফাঁকা রেখেছে, অনেকগুলো বড় বড় করে রেখেছে, সমস্যা নাই। পাতা উল্টে উল্টে দেখা কতটা কষ্টের এবং পরীক্ষক যে কত কষ্ট করে একজন শিক্ষার্থীর জন্য, সেটা সে নিজেই জানে।
মনে হয় দুইটা লুজ নিয়ে এসেছে। তো কুরবানির চামড়া ব্যবহারের নিয়ম হলো কুরবানির চামড়া বিক্রি করা যাবে, কুরবানির চামড়া এই বুঝলাম না তৈরি জিনিস ব্যবহার করা যাবে, যেমন ব্যান, এটা ব্যাগ হবে, ব্যাগ থলে। শুধু একটু লুজের জন্য তিনটে পাতা বাদ করেছে, সমস্যা নাই। তাকে মার্ক কত দেওয়া হয়েছে? তাকে মার্ক দেওয়া হয়েছে চুয়াত্তর মার্ক। এটি একটি খাতা, একজন শিক্ষার্থীর ভবিষ্যৎ এটি। এই যে খাতাটির পিছনে একজন শিক্ষার্থীর ভবিষ্যৎ লুকিয়ে আছে, আমাদের হাতে সে ভবিষ্যৎটা আছে এখন বর্তমান। ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন, ধন্যবাদ।